বাংলাদেশের নারীদেরকে আহ্বান জানাই, ভোটের মাধ্যমে একদিকে ওই জামায়াত ইসলামকে পরাজিত করুন। এমন একটা দল জামায়াত ইসলামী, যাকে বাংলাদেশের মানুষ মনে করে কি, বাংলাদেশের মানুষ মনে করে একটা মুনাফেক রাজনৈতিক দল। সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে, রাতে এক কথা বলে। কুমিল্লায় গিয়ে বলে কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালীতে গিয়ে বলে নোয়াখালী বিভাগ চাই। এমন একটা রাজনৈতিক দল যার কাছে এখন নারী নেতৃত্ব হারাম, কিন্তু যখন খালেদা জিয়ার নেতৃত্বে তারা মন্ত্রী পেয়েছিল তখন ছিল আরাম।
লন্ডন থেকে জনাব তারেক রহমান সাহেবের বাংলাদেশে ফিরে আসার পর থেকেই মোটামুটি বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি সবকিছুই তারেক রহমান সাহেবকে কেন্দ্র করে হচ্ছে। অর্থনীতির একটি অংশ বা রাজনীতির একটি অংশ মাঝে মধ্যে তারেক রহমান সাহেবকে বাদ দিয়ে আবার জামাতের দিকে যাওয়ার চেষ্টা করছে বটে, কিন্তু মূল স্রোতটি, সেই মূল স্রোতটি এখনো পর্যন্ত তারেক রহমান সাহেবের দিকে আছে।
প্রবল প্রতাপশালী শেখ হাসিনা সরকারের পতন ঘটার পর যে রাস্তা খালি হলো, সেই খালি রাস্তায় তারেক রহমানের বিরুদ্ধে সকল মামলা মোকদ্দমা উঠে গেল, তার যত যাবজ্জীবন কারাদণ্ড, এই দণ্ড, সব দণ্ড এক ধারসে আদালতে উঠে গেল। এবং তারপর একটা সময়ে তার অন্য যেসব বাধা ছিল, দেশি বিদেশি বাধা, সেসবও উঠে গেল। জামায়াতে ইসলামী কোনো আপত্তিও করলো না, তিনি দেশে ফিরতে পারলেন। তো জামায়াতে ইসলামী কি তাকে লন্ডন থেকে সতেরো বছরের নির্বাসন শেষে দেশে ফিরিয়ে এনেছে যাতে তিনি একা একা মসনদে বসে একা একা সুখ সুবিধা ভোগ করতে পারেন?
ধরে নিতে পারি বিএনপি যাদেরকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেবে, স্বাস্থ্যমন্ত্রী বানাবে, তাদেরকে দিয়ে প্ল্যানিং করেছে, তাই না? কারণ তারেক রহমান তার ডাক্তার না। আসেন এবার দেখি বিএনপির এই পুরা টিম, এই স্বাস্থ্য টিম যারা দেখিচ্ছে, আমি তো স্বাস্থ্য নিয়ে একটা এপিসোড করেছি, এরা কেমন মূর্খ, অপদার্থ, অশিক্ষিত এবং কমন সেন্স বা কাণ্ডজ্ঞানের অভাব।
বারো তারিখে নির্বাচনে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে, ধানের শীষ জয়যুক্ত হলে আমরা এই দেশের মা বোনদেরকে, এই দেশের গৃহিণীদেরকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে চাই। কিভাবে? আমরা প্রত্যেকটি নারীর কাছে, যেই ধর্মেরই হোক না, সকল ধর্মের, সে যদি বাংলাদেশের একজন মা হয়ে থাকে, সে যদি বাংলাদেশের একজন গৃহিণী হয়ে থাকে, আমরা তার কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই। যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রত্যেকটি খেটে খাওয়া প্রত্যেকটি পরিবারের মা প্রতি মাসে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা পাবে।
সারা বাংলাদেশ মোটামুটি তারেক জ্বরে আক্রান্ত। বিএনপির যারা লোকজন রয়েছেন তাদের সবার একেবারে বদ্ধমূল ধারণা তাদের নেতাই হচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী। যারা বাইরের লোক, যারা তারেক রহমান সাহেবকে পছন্দ করেন না, তাদের ভীষণ রকম খারাপ লাগছে। অনেকে কান্নাকাটি শুরু করেছেন, এটা কেমন হলো, এই লোককে দীর্ঘদিন ধরে এত গালাগাল করলাম, যার শিক্ষা নিয়ে, দীক্ষা নিয়ে, পরিবার নিয়ে, ব্যক্তিগত জীবন নিয়ে কি সব কথাবার্তা বললাম, এখন তাকে বলতে হবে মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। বা টেলিভিশনের খবরগুলোতে প্রচারিত হবে আজকের এই দিনটিতে প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেবের সম্ভাব্য সফরসূচি, অথবা বলা হবে আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান। তিনি যখন সংসদে থাকবেন, সংসদ সদস্যরা বলবেন মাননীয় প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান বা মাননীয় সংসদ নেতা জনাব তারেক রহমান সাহেব আপনি কিছু বলুন, স্পিকার বলবেন। তো এই জিনিসগুলো যারা তারেক রহমান সাহেবকে পছন্দ করেন নাই ইতিপূর্বে, বিশেষ করে আওয়ামী লীগের যারা লোকজন, কট্টরপন্থী লোকজন, যারা তারেক রহমান সাহেবকে তুই তুকারি বলে কথাবার্তা বলতেন, এটি তাদের জন্য বিশ্বাস করেন। মানে যে কোনো মানুষকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট একটি খাবার, পচা খাবার, তার সামনে দিয়ে যদি বলা হয় না খাবার না, যে কোনো একটি পচা দুর্গন্ধযুক্ত পদার্থ আপনারা অনুমান করে নেন, সেগুলো যদি বলা হয় যে তুমি এটা চামিচ দিয়ে, কাঁটা চামিচ দিয়ে ধীরে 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 খাবে, এবং প্রথমে কয়েক চামচ খাবে, তারপরে সেটা নাকে মুখে চোখে মাখবে, তারপরে সেটার সঙ্গে প্রয়োজন মনে করলে কিছুটা লবণ, কিছুটা লেবু, কিছুটা পেঁয়াজ মরিচ মাখিয়ে তুমি পেস্ট করে নিতে পারো, এটা তোমার ইচ্ছা। তখন ওই মানুষটার জন্য যে একটা অবস্থা তৈরি হবে, আওয়ামী লীগের লোকজন যারা তারেক রহমান সাহেবকে অপছন্দ করেন তাদের জন্য এই প্রধানমন্ত্রী তারেক রহমান এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওইরকম একটা অবস্থা তৈরি হয়ে গেছে। এই গেল এটা। দুই নম্বর হলো যে বর্তমান আওয়ামী লীগের অবর্তমানে রাজনীতিতে যারা বিএনপির প্রতিপক্ষ, তাদের মধ্যে এখন তারেক বিদ্বেষ মারাত্মক আকার ধারণ করেছে। আওয়ামী লীগের চাইতে তারা এখন তারেক রহমান সাহেবকে বেশি অপছন্দ করেন। প্রধানমন্ত্রী তারেক রহমান এই কথাটা স্মরণ করতেই তাদের মাথায় একটা চক্কর দেয়, চোখ দুটো ঘুরতে থাকে, পেটের মধ্যে গুড়গুড়ানি শুরু হয়ে যায়, বিশ্রী এরকম আওয়াজ শুরু হয়ে যায়, পেটের মধ্যে থেকে পুট পুট ফুট ফুট ভুট ভুট শুরু হয়ে যায়। এবং সেটা যে কী পরিমাণ নিকৃষ্ট সেটি তাদের সাম্প্রতিক সময়ের কথাবার্তায় আপনারা সেটা বুঝতে পেরেছেন। এই গেল অবস্থা। দেশে যারা রাজনীতিবিদদের বাইরে রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, জ্ঞানীগুণী পণ্ডিত, মানে এরা সবসময় করে কি স্রোতের অনুকূলে বা হাওয়ার অনুকূলে তারা পাল তুলে দেয়, নৌকা ছেড়ে দেয়। এখন সারা দেশ জাতি তারেক বন্দনায় লিপ্ত। জ্ঞানীরা কবিতা লিখছেন, গুণীরা সেই বিভিন্ন কর্মকাণ্ড করছেন তারেক ভজনে, কবিরা কবিতা রচনার পাশাপাশি দার্শনিকরা বিভিন্ন দার্শনিক সূত্র তৈরি করে ফেলছেন, কি করিলে কি হয়। সবাই অবাক বিস্ময়ে তারেক রহমান সাহেবের দিকে তাকিয়ে আছেন, মানুষের চেহারা তো সুন্দর হয় কি করে? আল্লাহ এই সাক্ষাৎ ফেরেশতা আমাদের মধ্যে পাঠিয়েছেন, আমরা যে কত জন্মের সৌভাগ্যবান। এরকম কবিতা রচনা করে বহু মানুষ তাবিজ বানিয়ে গলায়, মাজায়, কোমরে তারা ওই তাবিজ পরিধান করে ঘুরে বেড়াচ্ছে, যেন বিএনপির যারা লোকজন রয়েছে তারা তাদেরকে সম্মান করে, সমীহ করে। তারেক রহমান সাহেবকে নিয়ে সুন্দর সুন্দর কবিতা রচনা করা হচ্ছে। তার চেহারা মোবারক, তার পোশাক, তার জুতা মোবারক, জুতা মোবারকের তলা। একজন তো বলেই ফেললো যে তারেক রহমান সাহেবের একটা বিড়াল আছে নাম জেবু, এক নেতা, বেশ বড় নেতা। তো তিনি বললেন যে যারা তারেক রহমান সাহেব তো দূরের কথা, জেবুর সঙ্গে জেবুর একটা পায়ের যোগ্যতা যাদের নেই, বিড়ালের একটা পায়ের যোগ্যতা যাদের নেই, কত বড় দুঃসাহস তারা তারেক রহমান সাহেবকে সমালোচনা করে, এত বড় সাহস। লোকজন বলতেছে হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, এর চেয়ে তার উত্তম প্রশংসা হতে পারে না। তো এই যে তারেক বন্দনা, সেই তারেক বন্দনার যে জোয়ার চলছে, সেখানে শিল্পী, সাহিত্যিক, গায়ক, গায়িকা, নায়িকা কেউ বাদ নেই।
কোমর দুলিয়ে দুলিয়ে নাচছে, গলা ঝুলিয়ে ঝুলিয়ে গাইছে, বাবরি চুল দুলিয়ে দুলিয়ে তারা সেই মঞ্চ কাঁপাচ্ছে। এরকম একটা তারেক জ্বর শুরু হয়েছে। তো আমরা যারা সাধারণ মানুষ, কখনোই ক্ষমতার সঙ্গে আসলে আমাদের সুসম্পর্ক হয়নি, আমার অন্তত কোনোদিন হয়নি। আমার সেই শৈশব থেকে বহু মানুষের সঙ্গে সখ্যতা ছিল, কিন্তু যখনই দেখা গেল যে মানুষটি বড় কোনো সরকারি পদ পদবি পেয়েছে, তারপরের দিন থেকে আমি তার থেকে দূরে চলে এসেছি। এটা কেন হয় আমি এটা বলতে পারি না। সব ক্ষেত্রে মানে এখন ধরুন রাজনীতি করি, রাজনীতির আগে তো বহু বছর ভালো ভালো জায়গাতে ছিলাম, গ্রামে ছিলাম, শহরে ছিলাম, দেশে ছিলাম, বিদেশে ছিলাম, কিন্তু এই ক্ষমতার কাছাকাছি মানুষগুলোর সঙ্গে সম্পর্ক রাখা, সেই সম্পর্ককে ব্যবহার করা, ক্ষমতার পিছনে ছোটার যে লিপ্সা, এটা কেন জানি আমার হয়নি, হয়তো সে যোগ্যতাই নেই। তো আমরা এই তারেক রহমান সাহেব যখন দুঃসময় ছিল তখন বলার চেষ্টা করেছিলাম যে তারেক রহমান সাহেব দেশে আসছেন না, আসবেন না, ইত্যাদি ইত্যাদি। তখন বলছিলাম যে না, তিনি আসবেন এবং তিনি আসলে যমুনার যে কর্তৃত্ব, ডক্টর মোহাম্মদ ইউনূসের কর্তৃত্ব থাকবে না, যমুনার সামনে লোকজন যাবে না, এ কথা বলেছিলাম। আবার তারেক রহমান সাহেব যখন বাংলাদেশে এলেন, সারা বাংলাদেশ যখন তাকে নিয়ে লাফাচ্ছে, তারেক ছাড়া কোথাও কিছু নাই, ঠিক সেই দিন আমি বললাম যে বাঙালির এই আবেগ আটচল্লিশ ঘন্টা থাকবে না। আটচল্লিশ ঘন্টার পর আপনি দেখবেন তারেক রহমান সাহেবের বাসা বা অফিসের সামনে এই ভিড় নেই। এখন গিয়ে দেখেন সেই ভিড় আছে কিনা।
বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সকে এক সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকার দিয়ে তিনি এই নির্বাচনকে সামনে রেখে সবচেয়ে আলোচিত প্রসঙ্গগুলোর একটি জাতীয় সরকার সম্পর্কে এক বিস্ফোরক মন্তব্য করেছেন। একে আমি বিস্ফোরকই বলবো, কারণ তিনি সরাসরি বলেছেন যে বিএনপি কোনো ঐকমত্যের সরকার, জাতীয় সরকার কিংবা কোনো ন্যাশনাল ইউনিটির সরকার গঠন করবে না, তারা একাই সরকার গঠন করবে, সে পরিমাণ ভোট তার দল পাবে, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তার দল অর্জন করবে বলে তিনি আত্মবিশ্বাসী। একে বিস্ফোরক বলতেই হবে, কারণ তারেক রহমান দেশে ফেরার পাঁচ ছয় দিনের মধ্যে ডিসেম্বর মাসের শেষেই জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান এই আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্সকে এই সাক্ষাৎকার দিয়েছিলেন এই শিরোনামে যে যদি তারা নির্বাচিত হন বা নির্বাচনের পরে জামায়াতে ইসলামী একটা ঐকমত্যের সরকার গড়ে তুলতে চায়, ঐকমত্যের সরকারের পার্ট হতে চায়, কারণ তারা মনে করে যে ঐক্যের সরকার ছাড়া সকল রাজনৈতিক দলের সমন্বয়ে যদি সরকার গঠিত না হয় নির্বাচনের পর, তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা থাকবে না। তার মানে রাজনৈতিক স্থিতিশীলতা থাকতে কোনো সরকারকে ক্ষমতায় টিকে থাকতে হলে জামায়াতে ইসলামীকে যে তাদের সঙ্গে নিতে হবে, স্পষ্টত জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান রয়টার্সের ওই সাক্ষাৎকারেই বলে দিয়েছিলেন। একত্রিশে ডিসেম্বর সে সাক্ষাৎকারটি দিয়ে শিরোনামে আসবার পর বা এই জাতীয় সরকার আলোচনাটাকে সামনে আনবার পর এবং এটা একরকমের স্পষ্ট করবার পর যে যে রাজনৈতিক পক্ষগুলো মানে বিএনপি, জামাত, এমনকি ইউনূস, এই পুরো পক্ষগুলো, এনসিপি তো বটেই, তারা সবাই মিলে একটা ভাগাভাগির সরকার গঠন করবেন এবং এখন যেমন এই ভাগাভাগির সরকারের মাধ্যমেই তারা একরকমের স্থিতিশীলতা টিকিয়ে রেখেছেন তাদের সরকারের, মানে যতদিন ইচ্ছা তো ক্ষমতায় থাকলেন ইউনূস, ওই ব্যবস্থাটা টিকিয়ে রাখার একটা ফর্মুলা জামায়াতে ইসলামীর আমির জনসমক্ষে নিয়ে এসেছেন এর মাধ্যমে। কিন্তু তারেক রহমান এখন এই সাক্ষাৎকারে বলছেন যে কিছুতেই তারা জাতীয় সরকারে গঠনে আগ্রহী নন, কারণ তাহলে বিরোধী দলে থাকবে কে? এখন আমার প্রশ্ন, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি কিংবা ইউনূস বাহিনী, তারা কেন বিরোধী দলে থাকতে বা সরকার থেকে ছিটকে পড়তে, কি কারণে তারা এই নির্বাচনটা হতে দেবে? কারণ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান কিন্তু তারেক রহমানের সঙ্গে মুখোমুখি বৈঠক করেও নিশ্চিত করে এসেছিলেন যে নির্বাচনের পর আবার তারা বসবেন সরকার গঠন প্রসঙ্গে আলোচনা করতে। জানুয়ারির দুই তারিখ গুলশান কার্যালয়ে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তিনি এবং বেরিয়ে এসে সংবাদ মাধ্যমকে সরাসরি বলেছিলেন যে তাদের মধ্যে এই আলাপ হয়েছে যে আগেও তারা একসঙ্গে কাজ করেছেন। দুই হাজার একের চার দলীয় জোট সরকার, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জামায়াতে ইসলামীর দুজন মন্ত্রী ছিলেন সেই আহ চার দলীয় জোট সরকারে। তার উদাহরণ টেনে জামায়াতের আমির বলেছেন আগেও তারা একসঙ্গে সরকারে ছিলেন, এবারও তারা একসঙ্গে সরকার গঠন করবেন। আর রয়টার্সের সাক্ষাৎকারে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে প্রধানমন্ত্রী হওয়া নিয়ে কোনো সমস্যা নাই, যে দল বেশি ভোট পাবে, বেশি আসন পাবে এদের মধ্যে সে দল থেকেই প্রধানমন্ত্রী হবে, সেটা বিএনপির হোক জামায়াতে ইসলামীর হোক, যারাই বেশি আসন পাবে তারা প্রধানমন্ত্রী হবে, কিন্তু সরকারটা হতে হবে ভাগাভাগি। বিএনপি কিন্তু এ যাবৎ কালে বিএনপি বিএনপির কোন নেতৃবৃন্দ, মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো নিয়মিত সংবাদ মাধ্যমের সামনে কথা বলেন, নজরুল ইসলাম খান কথা বলেন, কেউ বলেন নাই যে তারাও কিন্তু ছিলেন জামায়াতের আমিরের সঙ্গে তারেক রহমানের বৈঠকটার সময় যে জামায়াতের আমির বেরিয়ে যে কথা বলেছেন এটা সত্য নয়, বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে একক সরকার গঠনে আগ্রহী। সে কথা যে তারা এতদিন না বলে নির্বাচনের আগে আগে বললেন, এর একটা যুক্তি হতে পারে, তারেক রহমান বোঝেন তার পক্ষে এককভাবে সরকার গঠন করে জামায়াতে ইসলামীকে রাজপথে রেখে কিছুতেই পাঁচ বছর কেন, মানে আওয়ামী লীগ আবার যখন রাজনীতিতে নাই, এমন একটা অস্থিতিশীল পরিবেশে পাঁচ মাস থাকা সম্ভব কিনা সেটাই যে একটা সন্দেহের ব্যাপার, সেটা তারেক রহমান বোঝেন। কাজেই তারেক রহমান বোঝেন সব পক্ষকে ভাগ বুঝিয়ে দিয়েই হয়তো তাকে, যদি তিনি সর্বাধিক আসনপ্রাপ্ত দল হন তাহলে তাকে ক্ষমতায় বসতে হবে। কাজেই সেটা বুঝেও যে রয়টার্সকে তিনি এমন একটা কথা বলে বসলেন, এর একমাত্র যুক্তি হতে পারে তারেক রহমান ওই যে আওয়ামী লীগের ভোট চান, তারেক রহমান বাংলাদেশের ওই জনগোষ্ঠীর ভোট চান যাদের ভেতরে এই কিছুদিনের বিভিন্ন জামায়াতের আমিরের মন্তব্য, সাক্ষাৎকারে, আল জাজিরার সাক্ষাৎকারে, মন্তব্যে, বক্তৃতায়, এক্স হ্যান্ডেলের পোস্টে এই ভয় ঢুকেছে যে জামায়াতের আমির বা জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলেই শরিয়া আইন চালু করবে এবং শরিয়া আইন চালু করলে মেয়েদের চাকরি বাকরি বন্ধ হয়ে যাবে, মেয়েদের পোশাক নির্ধারণ করে দেওয়া হবে। সেই অংশটির ভোটটা আপাতত ব্যালট বাক্সে আনতে এবং জামায়াতে ইসলামীর চেয়ে বেশি আসন পাওয়ার ব্যবস্থা করতে তিনি হয়তো এমন একটা কথা বলে থাকতে পারেন যে তারা জাতীয় সরকারে আগ্রহী নন, কারণ প্রধান প্রতিপক্ষ রাজনৈতিক দলকে যদি তিনি জাতীয় সরকারে নিয়ে নেন, তার সরকারে নিয়ে নেন, তাহলে বিরোধী দলের ভূমিকা পালন করবে কে? মানে বিরোধী দলের ভূমিকা কি সত্যি জামায়াতে ইসলামী কেন পালন করতে চাইবে? দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের নেতৃত্ব দিল জামায়াতে ইসলামী, ছাত্র শিবির, তারা কৌশল সরবরাহ করলো, লোকবল সরবরাহ করলো, তারা জুলাই আগস্ট আন্দোলনের সামনের মুখ নাহিদ ইসলাম, আক্তার হোসেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নাসির উদ্দিন পাটোয়ারি, মাহফুজ আলম, এদেরকে বছরের পর বছর ধরে তৈরি করলো। আর সেই আন্দোলনের ফলে প্রবল প্রতাপশালী শেখ হাসিনা সরকারের পতন ঘটার পর যে রাস্তা খালি হলো, সেই খালি রাস্তায় তারেক রহমানের বিরুদ্ধে সকল মামলা মোকদ্দমা উঠে গেল, তার যত যাবজ্জীবন কারাদণ্ড, এই দণ্ড, সব দণ্ড এক ধারসে আদালতে উঠে গেল। এবং তারপর একটা সময়ে তার অন্য যেসব বাধা ছিল, দেশি বিদেশি বাধা, সেসবও উঠে গেল। জামায়াত ইসলামী কোনো আপত্তিও করলো না, তিনি দেশে ফিরতে পারলেন। তো জামায়াত ইসলামী কি তাকে লন্ডন থেকে সতেরো বছরের নির্বাসন শেষে দেশে ফিরিয়ে এনেছে যাতে তিনি একা একা মসনদে বসে একা একা সুখ সুবিধা ভোগ করতে পারেন, আর জামায়াতে ইসলামী পড়ে থাকবে রাজপথে বিরোধী দলে? মানে এটা কি কোনো যুক্তিতে সম্ভব? আরেকটা ঘটনা হতে পারে, তারেক রহমান হিসাবটা বোঝেন, মানে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সংসদ নির্বাচনের বিষয়টাকে তিনি যদি একটা জরিপ হিসাবে নেন, যেইখানে যেই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে বাংলাদেশের সকল আর্থ সামাজিক অবস্থা তরুণ তরুণীরা সকল অঞ্চল থেকে এসে পড়ালেখা করেন, সেখানে যেভাবে বিএনপির ছাত্রদলের ভরাডুবি হয়েছে আর জামায়াতে ইসলামীর ছাত্র শিবির একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, তারেক রহমান বোঝেন যে তিনি আসলে সরকার গঠন করতে পারবেন না। এটা আরেকটা যুক্তি হতে পারে তার এমন একটা মন্তব্য এখন করে বসার যে তারা জাতীয় সরকার চান না, যে তিনি জানেন যে আসলে তিনি একক সংখ্যাগরিষ্ঠতাও পাবেন না, সর্বাধিক আসনও পাবেন না, কাজেই তাকেই বরং বিরোধী দলে থাকতে হবে। এবং বিরোধী দল থেকে জামায়াতে ইসলামী তো বলেই রেখেছে যে সকল দলকেই তারা নিয়ে একটা ইউনিটির সরকার, জাতীয় সরকার গঠন করবে, যাতে যে সরকারই গঠিত হয় সে সরকার একটা লম্বা সময়, মানে অন্তত পাঁচ বছরের স্থিতিশীলতা পায়। জামাতের কথা পরিষ্কার, পাঁচ বছর কাউকে শাসন করতে হলে, বাংলাদেশের ক্ষমতায় থাকতে হলে জামায়াতকে ওই সরকারে নিতেই হবে। মানে এমনকি শুক্রবার সারাদিন যা ঘটলো, বৃহস্পতিবার সন্ধ্যা থেকে যমুনার সামনে যেই আন্দোলন তারা গড়ে তুললো, এবং তারপর একরকমের সাজানো নাটকের মতো একসময় তাদেরই পুলিশ তাদেরকে পেটালো, তারপরে তাদেরই সরকার বলল যে তারা বলছেন, আন্দোলনকারীরা বলছেন তারা গুলিবিদ্ধ, কিন্তু তারা গুলিবিদ্ধ নন। তখন যে আন্দোলনকারীরা একরকম সবখানের পুলিশে আওয়ামী লীগ, সমাবেশেও আওয়ামী লীগ মিশে গেছে, কাজেই আমাদের এখন নির্বাচন বানচাল না করার ব্যবস্থা করে দ্রুত নিরাপদ জায়গায় চলে যাওয়া উচিত বলে যে আন্দোলনকারীরা সরে গেল, এটা কিন্তু তারেক রহমানের উদ্দেশ্যেও একটা সুস্পষ্ট বার্তা যে চাইলেই সারা দেশ থেকে তারা ঢাকা শহরের একদম কেন্দ্র অচল করে ফেলার মতো আন্দোলন গড়ে তোলার একটা বাহিনী তাদের তৈরি আছে। যেই মাত্র তারেক রহমান সংখ্যাগরিষ্ঠতাও যদি পান কিংবা সর্বাধিক আসন পান এবং পেয়ে তিনি ভাববেন একা একা তিনি সরকার গঠন করবেন, এরা তো নেমে আসবেন, এরা নেমে আসবেন, এরা নেমে এসে বলবেন সংস্কার শেষ হওয়ার আগে সরকার গঠন নয়, এরা নেমে আসবেন, এরা নেমে এসে বলবেন যে এই তারেক রহমানের পাসপোর্ট কই, বাংলাদেশের পাসপোর্ট বের করা হোক, বের না করলে পরে তাকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদে বসতে দেব না। এরা নেমে আসবেন, নেমে এসে বলবেন চাঁদাবাজদের হাতে দেশ দেব না। এরা নেমে আসবেন, এরা নেমে এসে বলবেন যে জুলাই সনদ না বাস্তবায়ন হওয়া পর্যন্ত এই সরকার আমরা মানি না, এবং জুলাইয়ের সকল পক্ষ ছাড়া কোনো সরকার গঠিত হলে তারা মানেন না। এই সব কিছুই তো হওয়া সম্ভব, কারণ বাংলাদেশে মনে রাখবেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের পর প্রথমবারের মতো কোনো আন্দোলন শেষে আন্দোলনকারী তরুণেরা সরকারের ভেতরে ঢুকে গেছেন। বাংলাদেশের সকল পুরো ক্ষমতা কাঠামো, পুলিশ প্রশাসনে কে কোথায় পোস্টিং পাবেন, আদালতে উচ্চ আদালতে আপিল বিভাগে পর্যন্ত কে কোথায় পোস্টিং পাবেন, কে প্রধান বিচারপতি হবে থেকে সবকিছু তারা নির্ধারণ করেছেন।